সাঁতার কাজ করতে করতে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। জীবন আর যেন চলে না, শুধু কাজ, কাজ আর কাজ। সে সকালবেলা কাজে লাগি, সারাদিন শুধু কাজই করতে হয়। এভাবে যদি চলতে থাকে তাহলে আমি তো আর বাঁচব না। আল্লাহ আমাকে বাঁচাও। একে তো স্বামীর পেরা, আবার আছে ছেলে মেয়েদের পেরা। বড় ছেলে রতনকে তো শুধু বলতে হয়, আব্বু পড়তে বস, পড়তে বস, পড়তে বস। কে শুনে কার কথা? সে শুধু আছে তার বন্ধু বান্ধবদের নিয়ে আর খেলাধুলা নিয়ে, আর এখানে ঘুরতে যাবে সেখানে ঘুরতে যাবে এসব বায়না নিয়ে। যতই বলি কে শুনে কার কথা, সে আছে তার ধান্দায়। মেয়েটা একটু শৃঙ্খলার মধ্যে থাকলেও ভবিষ্যতে কি হয় তা বলা যাচ্ছে না।
আজ অফিস বন্ধের দিন। দেখ মরার মতো পড়ে পড়ে কেমনে ঘুমাচ্ছে। দেখো, এভাবে ঘুমালে কি চলবে? কত কাজ পড়ে আছে, বাজারে যেতে হবে, বাজার করতে হবে। তা না পড়ে পড়ে শুধু ঘুম আর ঘুম। কি গো, উঠবে না নাকি মরার মতো শুধু পড়ে পড়ে ঘুমাবে? তোমার কি? তুমি তো বাজার এনে দিয়েই শেষ। এগুলোকে কাটা, রান্না করা সবকিছু তো আমার এক হাতেই করতে হবে। উঠো উঠো, আর ঘুমিও না। বাজারে যাও, বাজার করে নিয়ে আস। আর ঘুমিও না, তাড়াতাড়ি উঠো। একটু কম ঘুমিয়ে ছেলেকে তো পড়াতেও পার, তা না, শুধু ঘুম আর ঘুম। উঠো তো, আর ঘুমিও না, উঠো।
না, তোমার যন্ত্রণায় দেখি শান্তিমতো একটু ঘুমাতেও পারবো না। অফিস সপ্তাহে একদিন বন্ধ থাকে, তার উপরও এত প্যারা। এত প্যারা দিলে কি হয়? পরের দিন আমি অফিস করব কিভাবে? একটু যদি আমি রেস্ট করতে না পারি। সকাল থেকে শুধু জ্ঞানর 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 আর জ্ঞানর জ্ঞানর। বাজারে তো যাবই, একটু ধীরে সুস্থে যাই, একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাচ্ছি। না, শুধু প্যারা আর প্যারা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, যাও যাও তো বাজার করে নিয়ে আসতো। জীবনটা অতিষ্ঠ হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে আসতেছি, তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো দেখি, চা খেয়ে তারপর বাজারে যাচ্ছি।
এত বেলা করে ঘুম হতে উঠেছে, উঠে আবার চা চাচ্ছে। যাও যাও, চা কি আর চা আছে? চা তো ঠান্ডা শরবতে পরিণত হয়েছে। আগে বাজারে যাও, বাজার করে নিয়ে আস, তারপর দেখা যাবে।
এক কাপ মাত্র চা চেয়েছি, তাও বলে আবার এসে খেতে হবে। এটা কোনো কথা হলো? ধুত্তরি চাই সংসার জীবন। সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না।
সংসার হইল বিষের কলসি, আমি হব দেওয়ানা।
এই এই কি বললে? কিছু বললে নাকি আমাকে? কি হলো, কিছু বলছো নাকি আমাকে?
না না, তোমাকে আবার কি বলবো, তোমাকে কি কিছু বলা যায়? তোমাকে আবার কিছু বলে আমি আবার বিপদে পড়ি।
কি গো, কি গো, তুমি এতক্ষণ ওয়াশরুমে কি করতেছ? কখন ওয়াশরুমে গিয়েছো এখনো বের হচ্ছ না। তুমি কখন বাজারে যাবে? কখন বাজার হতে ফিরে আসবে? আর আমি কখন এগুলো রান্না করব? তাড়াতাড়ি ওয়াশরুম হতে বের হও আর বাজারে যাও।
ওয়াশরুমের রাজ্যের সমস্যার সমাধান করা যায় তা সে জানেই না। ওয়াশরুমে বসে বসে সমস্যার সমাধান করতেছি, তাও দেবে না। কি যে জ্বালা। যাই বাজারে যাই। কিরে মন্টু, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে বল দেখি।
আর বলিস না বাবলা,
কেন, কি হয়েছে?
আমি পড়েছি মহা সমস্যায়।
আরে বলবি তো কি হয়েছে?
2 দিন ধরে রাগে মুখ বন্ধ করে রেখেছে বউ। হাজার চেষ্টা করেও কথা বলানো যাচ্ছে না। রাগ করেছে। এখন কি উপায় বল দেখি।
উপায় পরে, আগে বল দেখি কি করেছিস। ভাবি এমন রেগে আছে কেন?
তেমন কিছু করিনি, কেবলমাত্র একটি সিএনজি বা স্কুটার ডেকে নিয়ে এসেছিলাম, আর এতেই এই সমস্যা হলো।
শুধুমাত্র সিএনজি বা স্কুটার ডেকে নিয়ে আনলি আর ভাবি রেগে গেল, তা তো হতেই পারে না। আমার সাথে মশকরা করছিস? খুলে বল দেখি, ভালো মতো বল।
তাহলে শোন, সেদিন আমার শ্বশুরবাড়ির লোকজন এসেছিল আমার বাড়িতে। তোর ভাবি বলল, যাও এক্ষুনি কিছু একটা নিয়ে এসো। তো আমি দৌড়ে গিয়ে একটি সিএনজি বা স্কুটার ডেকে নিয়ে আসলাম। এরপর হতে তোর ভাবি কথা বলছে না। কি করা যায় বল দেখি।
দোস্ত, আমার একটু বাজার যেতে হবে, তা না হলে আমিও তোর মতো এই মহা সমস্যায় পড়ব। তোর এ সমস্যার সমাধান নিয়ে পরে আলোচনা করব না দোস্ত, আমি গেলাম। দোকানদার ভাই, পেঁয়াজ আছে? পেঁয়াজের মূল্য কত আজকে? 1 কেজি পেঁয়াজ আমি কত টাকা হলে কিনতে পারবো?
প্রতি কেজি পেঁয়াজের দাম হচ্ছে 90 টাকা করে ভাইজান। আর আদার দাম হচ্ছে প্রতি কেজি 400 টাকা, রসুনের দাম হচ্ছে প্রতি কেজি 350 টাকা। কোনটা দেবে ভাইজান?
কি বলো, এক সপ্তাহ আগেই তো পেঁয়াজের কেজি নিলাম 50 টাকা করে, আদার কেজি নিলাম 250 টাকা করে, আর রসুনের কেজি নিলাম 120 টাকা। এত দাম বেড়ে গিয়েছে।
কি যে বলেন ভাইজান, সামনে কি মাস আসতেছে আপনি কি জানেন না? সামনে তো জিলহজ মাস আসতেছে, কোরবানির ঈদ, সবাই কোরবানি দেবে। এই সময় মশলার দাম বাড়বে, এটাই তো স্বাভাবিক। তাই তো প্রত্যেকটা মশলার দাম এত বেড়ে গিয়েছে। এর দাম তো আরো কিছুদিন পর আরো বাড়বে। নেন নেন, তাড়াতাড়ি মশলা কিনে নেন, না হলে আরো বেশি দামে আপনাকে পরবর্তীতে কিনতে হবে।
কোরবানি ঈদ উপলক্ষে তো আমি নিজেই কোরবানি হয়ে যাচ্ছি। বাজারে যেন আগুন লেগে গিয়েছে।
আগুন? আগুন আবার কোথায় পেলেন? শুধু অলক্ষণে কথাবার্তা। আগুন থেকে দূরে থাকাই ভালো। কিছুদিন আগে কিছু মার্কেট আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুন বড় ভয়ানক জিনিস, আগুন থেকে দূরে থাকতে হবে।
বাসায় ছিলাম, ঘুমিয়েছিলাম, তাই ভালো ছিল। কি কারণে যে বাজারে আসলাম, ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বাজার নাই, বাজার নাই। কোন বা পথে নিতাইগঞ্জ যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাইগঞ্জ যাই।
কি হলো ভাইজান, আপনি কি বাজার নেবেন নাকি এরকম শুধু কথাই বলবেন? বাজারে নিলে নেন তো, তাড়াতাড়ি নিয়ে যান, দাম কিন্তু পরবর্তীতে বেড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে 1 কেজি আলু, আধা কেজি পটল, হাফ কেজি মূলা, হাফ কেজি গাজর, 250 গ্রাম আদা, 250 গ্রাম রসুন দেন।
এই অল্প অল্প বাজার নিচ্ছেন ভাইজান, বেশি করে বাজারে নিয়ে যান।
ঠিক আছে, দাম কমুক, তারপর আবার বেশি করে নেব। এখন এইগুলি দাও তো। বেচারা মিন্টু কুয়ার কাছে দাঁড়িয়ে আবার কি করে? কুয়ায় আবার লাফ টাপ দেবে না তো? যাই হোক, আমি তাড়াতাড়ি বাসায় পৌঁছাই, না হলে এরকম কুয়ায় হয়তোবা আমাকেও লাফ দিতে হতে পারে। মিন্টুর সাথে আমি পরে কথা বলে নেব।
কি ব্যাপার, বাজার থেকে পেঁয়াজ আননি কেন? দাম বেশি বলে পেঁয়াজ আনবে না।
না, ঠিক তা নয়। পেঁয়াজ কাটতে বসে তুমি প্রতিদিন চোখের জল ফেলো, তাই দৃশ্যটা তো ভালো লাগে না, তাই তো পেঁয়াজ আনিনি।